1971 সালে সংঘটিত ভারত pakistan যুদ্ধের কিছু না শোনা তথ্যের বিষয় আজকে বলছি। 90,000-এরও বেশি পাকিস্তানি যুদ্ধবন্দী ভারতীয় সেনাবাহিনীর দ্বারা বন্দী হয়েছিল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে একটি বিশ্ব রেকর্ড। এখন পর্যন্ত কোনো দেশ এমন সাফল্য আর পায়নি। pakistan নৌবাহিনীর অহংকার পিএনএস গাজী সাবমেরিনকে ভারতীয় নৌবাহিনী ডুবিয়ে দিয়েছিল। ভারত পাকিস্তানের মানচিত্রকে চিরতরে পাল্টে দিয়েছিল এবং পূর্ব পাকিস্তানকে bangladesh নামে একটি স্বাধীন দেশ হিসাবে অভিহিত করেছিল। বর্ডার ছবিতে দেখানো যুদ্ধ 1971 সালের 4 ডিসেম্বর রাজস্থানের লঙ্গেওয়ালার মেজর কুলদীপ সিং চাঁদপুরীর নেতৃত্বে 23 পাঞ্জাব রেজিমেন্টের 120 জন সাহসী সৈন্য যুদ্ধ করেছিল, যেখানে 120 জন সাহসী ভারতীয় সৈন্য 2000 পাকিস্তানি সৈন্য এবং পাকিস্তানের 45টি ট্যাঙ্ক ব্রিগেডকে পরাজিত করেছিল। এই যুদ্ধের বীরত্ব এবং ভারতের সাহসী ও বুদ্ধিমান সৈন্যদের দ্বারা সংঘটিত যুদ্ধের গল্প বিশ্বের প্রতিটি সেনাবাহিনীকে আজও শেখানো হয়। ভারতীয় নৌবাহিনীর অপারেশন ট্রাইডেন্টের কারণে পাকিস্তানের আর্থিক রাজধানী করাচি অনেক দিন জ্বলতে থাকে। pakistan এখনও ভারতীয় নৌবাহিনী 1971 সালের কারনামার কথা মনে করে কাঁপে।